Hello everyone, welcome to South Fishery YouTube channel. আজ ভিডিওর মূল আলোচনা বিষয়টি হচ্ছে কিভাবে আপনারা আপনাদের অ্যাকোয়ারিয়ামে বা পন্ডে রঙিন মাছের সাথে কিভাবে বিভিন্ন খুদে পানা বা টোপাপানা ইউজ করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে দেরি না করে আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে। আমরা চলে আসি আমাদের পন্ডে। এখানে দেখতে পাচ্ছেন যে দুই প্রকারের এখানে পানা আছে। একটি হচ্ছে, এটা হচ্ছে টোপাপানা, আর অপরটি এই যে ছোট আকৃতির, এটা হচ্ছে খুদে পানা। 2 থেকে 3 মাস তো বেঁচে থাকতে পারে এই পন্ডে। এবং এটা হচ্ছে প্যারেন্ট পানা এবং এর সাইড দিয়ে দেখবেন লিটিল আকারে অনেক পানার জন্ম হয়েছে। যখন এই প্যারেন্ট পানাটি মারা যাবে তখন এই সাইড দেওয়া পানাগুলো এই পন্ডে আবার নতুন করে বেঁচে থাকতে পারবে। এবং পরবর্তী সাইডে আমরা দেখছি এগুলো হচ্ছে খুদে পানা এবং এটি সুন্দর হয় এবং মাছের এগুলো প্রিয় খাদ্য হিসাবে বিবেচিত হয় এবং এর শিকড় মাছ খেতে খুবই পছন্দ করে এবং এই রঙিন মাছের জন্য পানি খুবই ঠান্ডা রাখে। এই দুই প্রকারের শেওলা আপনারা যখন আপনাদের অ্যাকোয়ারিয়ামের ট্যাঙ্কে দেবেন তখন দেখবেন যে ট্যাঙ্কের তলদেশে অনেক ময়লা জমা হয়ে আছে। এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য একটি পাইপ ইউজ করবেন এবং পাইপের মাধ্যমে আপনারা খুব সহজেই এই ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন। শেওলা দুইটি অনেক ভালো, আপনারা অ্যাকোয়ারিয়ামেও ইউজ করতে পারবেন এবং এটি আপনাদের অ্যাকোয়ারিয়ামের পানি অনেক পরিষ্কার রাখবে এবং মাছের স্বাস্থ্য ভালো রাখবে। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের south fishery ইউটিউব চ্যানেলে থাকার জন্য। ধন্যবাদ।